আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর আমরা আজকে রূপা চান্দির হচ্ছে ফিঙ্গার রিংস এর কালেকশন দেখবো। এগুলো হচ্ছে আপনার টোয়েন্টি টু ক্যারেটে উনিশশো পঞ্চাশ টাকায় হচ্ছে অফার প্রাইসে চলছে।
টোয়েন্টি টু কেবিএম।
অফার চলাকালীন আপনারা উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমি এখন কিন্তু এখন সিলভার হাউসে আছি, দেখেন খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে?
এটার রেগুলার প্রাইস আছে হচ্ছে পঁচিশশো টাকা,
খুবই সুন্দর রেইনবো একটা হচ্ছে আমাদের কালেকশন, দেখেন সো নাইস লাগছে এটা। আমরা নিতে পারি বাইশশো পঞ্চাশ টাকা, এটা আপনারা পেয়ে যাবেন।
বাইশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবো। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর এটা। এটা হচ্ছে
বাটারফ্লাই শেপে আছে, এটা মেবি পাঁচচল্লিশশো টাকা।
অনেক সুন্দর, এটা দেখেন চার হাজার পাঁচশো।
শিওর না, দেখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা,
খুব সুন্দর, এটা আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। আর এগুলো দেখেন, এগুলো অনেক রকমের কালার আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, আপনার ফিরোজা কালার আছে। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে উনিশশো আশি টাকা
উনিশশো আশি টাকা করে। ওকে, সো নাইস। হ্যাঁ, এরকম আরো অনেক রকমের কালেকশন আছে, আপনারা সরাসরি এসে নিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আপনারা এখানে এসে এগুলো নিয়ে নিতে পারবেন। অনেক ভালো লাগছে দেখেন দেখতে, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলোর প্রাইস কেমন পড়বে?
সেম।
সেম পড়বে। ওকে, সো এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর প্রাইসটা একটু বেশি হবে কারণ যেহেতু বড় আর এগুলো বাহিরের, তো এই জন্য আপনার হচ্ছে একটু প্রাইসটা ডিফারেন্ট।
এগুলোর প্রাইস একটু বেশি আসবে।
আর দেশের দেশিগুলো প্রাইসটা ডিফারেন্ট হয়, আপনার যেগুলো বাহির থেকে আসে সেগুলো ডিফারেন্ট হয়। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার শূন্য তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো।